গ্রামের মহিলারা ব্যাড রিয়াকশন দিচ্ছে। এবার ভোট প্রচারে গিয়ে কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সামনেই লোকসভা নির্বাচন, তার প্রচার করতে বৃহস্পতিবার কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকার প্রচারে বেরিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিকে উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকও এদিন প্রচারে যোগ দেন তার সঙ্গে। কোন্নগর স্টেশন রোড পার্টি অফিসের সামনে থেকে প্রচার শুরু হওয়ার আগে গাড়ি থেকে নেমে যেতে দেখা যায় কাঞ্চন মল্লিককে। গ্রামের মহিলারা খুব বাজে রিয়াকশন দিচ্ছেন কাঞ্চনকে নিয়ে, তাই তাকে নিয়ে ভোট প্রচার করতে চাননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরপর কাঞ্চন মল্লিককে এক দলীয় কর্মীর বাইকে করে চলে যেতে দেখা যায়। কিছুদিন আগে কাঞ্চন মল্লিক তার তৃতীয় বিবাহ সেরেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে, আর তার জেরে ইতিমধ্যে অনেক জলঘোলা হয়ে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে জানিয়েছেন, কাঞ্চন মল্লিককে নিয়ে প্রচার করতে বেরোলে গ্রামের মহিলারা তা ভালো চোখে দেখছেন না এবং গ্রামের মহিলাদের মধ্যে ভীষণভাবে প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। এই বিষয়ে তিনি বলেন যে উনি বিষয়টা কিভাবে নিয়েছেন তা আমি জানি না, আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মনে যা আছে তা বুঝতে হবে, আমি সমষ্টিগত মানুষের, কোনো ব্যক্তি বিশেষের নয়, তাই মানুষকে কষ্ট দিতে আমি পারবো না কোনো ব্যক্তির সুখের জন্য। এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া করেননি উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। এই বিষয়ে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমার তো ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। তুমি এসো না, আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন আছে আমার। এ এতগুলো লোক যাবে, তোমরা গাড়িতে যাবো, আমি বাইরে যাই। না না, কে বললো? চলো ভালো করে পড়াশোনা করো, একদম প্রচুর পড়তে হবে। পড়াশোনা না করলে কোনো দাম নেই, পড়াশোনা করলেই দাম। ফাঁকি মারবি না। আর এখন থেকে মোবাইল ফোবাইল বেশি দেখবি না, এ এইটাই তো মুশকিল, এখন থেকে দেখবি না, পড়াশোনা করো, ঠিক আছে? বড় হও নিজে। হ্যাঁ আচ্ছা ওইটা দেখবি, কিন্তু মোবাইলে ইউটিউব দেখবে না, না দেখবে না, এখন দেখলে হবে না, নেশা হয়ে যাবে। পড়াশোনা করতে হবে। খেলাধুলো করিস? এই খেলাধুলো করিস? বয়, সব ভালো ছেলে মেয়ে, ভালো থাকিস, পড়াশোনা করিস। তেতাল্লিশ বছর আমার প্র্যাকটিস হয়ে গেল। আমার জীবনে অভিজ্ঞতা অনেক, আমার প্র্যাকটিস জীবনে যা অভিজ্ঞতা রয়েছে, আজকে কলকাতা হাইকোর্টের কোনো জজের সেই অভিজ্ঞতা নেই, এতটাই আমার অভিজ্ঞতা রয়েছে জীবনে। অন্তত সাকসেসফুল আইনজীবী হিসেবে আমি পরিচিত। আমি পরিচিত বাংলার মানুষের কাছে আগে আইনজীবী, তারপর হচ্ছে রাজনীতিবিদ। আমার ঝুলিতে অনেক কিছু আছে, এখন যারা বিপ্লব করে বেড়াচ্ছেন তাদের ঝুলিতে কিচ্ছু নেই।
আমার ঝুলিতে আছে ভিকিরি পাসওয়ান, আমার ঝুলিতে আছে ছোট আমারিয়া, আমার ঝুলিতে আছে বুক ফেয়ার, আমার ঝুলিতে আছে রিজানুর রহমান, আমার ঝুলিতে আছে সিঙ্গুর, আমার ঝুলিতে আছে পরপর পঞ্চায়েতে নির্বাচনে জেতা, আমার ঝুলিতে আছে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীকে যখন সিপিএম অ্যারেস্ট করতে চেয়েছিল তাদের আটকানো।
সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচারে আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।